কাছে থাকা নয় পাশে থাকার নামই তো হলো বন্ধুত্ব মিথ্যে কথা বলে মন ভুলানো নয় সত্যি কথা বলে সাহস জোগানোর নামই হলো বন্ধুত্ব ভুল ভেবে সরে যাওয়া নয় ভুল সূত্রে দিয়ে ভালোবাসার নামই তো হলো বন্ধুত্ব সময়ের সাথে পাল্টে যাওয়া নয় সময়কে পাল্টা জবাব দেওয়ার নামই হলো বন্ধুত্ব আজকের বেপরোয়া ব্যস্ত জীবনকে পরোয়া না করে কেমন আছে জানতে যাওয়ার নামই তো হলো বন্ধুত্ব শুধু ফটো সেশনের আলোর ছটায়

আপনি ভুল করছেন আপনি ভুল করছেন হারাধন আপনাদের কোনো ক্ষতি করেনে আপনি নিশ্চয়ই হারাধনের বন্ধু তাই না তার জন্য আপনার গায়ে লাগছে না আমি হারাধনের বন্ধু নই আসলে আসলে আমার শরীরে একটা মানুষের চামড়া আছে তাই গায়ে লাগছে তাই বলে আমারও বলছে আমারও বলছে আপনি ভুল করছেন হারাধন আপনাদের কোনো ক্ষতি করেনে যত ক্ষতি করেছেই রনোবি না ভুল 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 ছিল ওই একজন ভালো মানুষ উনি আমাদের হরিদেবপুর গ্রামকে সোনার গ্রাম তৈরি করেছে তাই যদি হবে রণবীর রায় যদি ভালো মানুষই হবে রণবীর রায় যদি হরিদেবপুরকে সোনার হরিদেবপুর করে বানিয়ে দিয়েছে তাহলে সোনার হরিদেবপুরের মতো জায়গায় কেন আদর্শ মাস্টারের মতো মানুষকে অপমানিত হতে হলো আপনার মতো একটা অন্ধ অসহায় মহিলাকে আজকে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াতে হচ্ছে কেন আপনার তিনি জীবনটা অকালে নষ্ট হয়ে গেল আসলে আসলে সত্য মিথ্যা যাচাই করার মতো ক্ষমতা আপনার নেই সামলে দেবে কোন ক্ষতি করেনি তবু ভাগ্যের নির্মম পরিহাসে অর্জুন কর্ণের শত্রুতে পরিণত করেছিল ঠিক তেমনি আমি আমিও কারো কোনো ক্ষতি না করো আজ আজ আমি অপরাধী মানিয়ে নিলাম

ভাগ্যে ভাগ্যে নির্মম পরিহাসে অপরাধ না করে অপরাধী তপমা নিয়ে আজ রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে যাদের যাদের আমি উপকার করেছিলাম ভবিষ্যতে তারা তারা আজকে সবাই আমাকে ঘৃণার চোখে দেখছে তারা সবাই আমাকে অপরাধী তকমা লাগিয়ে বাড়ি থেকে বের করে দিল তাই বলছিলাম তাই বলছিলাম এরপর যদি এমন কোনো দিন আসে যেদিন আপনার চোখটা অপারেশন হওয়ার পর আপনি সুস্থ হয়ে যাবেন আপনি চোখে দেখতে পাবেন আর চোখে দেখে যেদিন প্রথম প্রথম আপনি আমাকে দেখবেন সেদিন সেদিন আপনি আমাকে ভুল বুঝবেন না তো আমি অত অকৃতজ্ঞ নই সত্যি বলছেন আমি সত্যি বলছি আপনি আমাকে ভুল বুঝবেন না আপনাকে ভুল বুঝবো না বেশ কথা দিচ্ছেন তো তাহলে চলুন আর দেরি করবেন না আপনাকে এই মুহূর্তে নিয়ে যাব আমার বন্ধুর বাড়ি বন্ধুর বাড়ি কেন আপনার বাড়ি আমার বাড়িতে তো এই মুহূর্তে কিছুতেই নিয়ে যাওয়া যাবে না কারণ আমার মা যদি ওকে বলে দেয় যে আমি হারা ধরো তাহলে ও কিন্তু আমার উপকার গ্রহণ করবে না কারণ ওর চোখে আমি যে একটা বেইমান আমি একটা জানোয়ার আমি একটা স্বার্থপর তাই তো আপাতত পরিচয়টা গোপন রেখে ওকে আমার বন্ধুর বাড়িতে নিয়ে যাব কি হলো আপনি চুপ করে আছেন কেন আপনি বন্ধুর বাড়ি কেন নিয়ে যাবেন আপনার বাড়ি নেই নেই শ্যামলী দেবী নেই আমার ঘর বাড়ি কিছু নেই ঝরে আমার ভেঙে খান খান হয়ে গেছে আজ আমি একটা যাযাবরে পরিণত হয়ে গেছে যাযাবরের মতো আমি রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছিলাম আমার সঠিক কোনো ঠিকানা নেই আমি আমি কোথায় যাব কোথায় থাকবো আপাতত আমার বন্ধুর বাড়িটাই আমার সেলটার হয়েছে বন্ধুর বাড়িতে আমি আছি তাই তাই দেরি করবেন না চলুন চলুন আর দেরি না করে এই মুহূর্তে আপনাকে আমার সঙ্গে আমার বন্ধুর বাড়িতে নিয়ে যাবো চলুন চলুন আমার সঙ্গে আচ্ছা আমি আপনাকে কি বলে ডাকবো ও হ্যাঁ তাই তো আপনি আমাকে কি বলে ডাকবেন বলুন তো আমার আচ্ছা আপনি আমাকে বন্ধু বলে ডাকতে পারবেন না বন্ধু আমি আপনার হাত ধরছি আসুন আসুন আপনাকে হাত ধরে এগিয়ে নিয়ে যাবো আমার সঙ্গে আসুন আসুন এমনি করে কোনো অচেনা অজানা মানুষ যখন একটা অসহায় মানুষের হাত ধরে এগিয়ে নিয়ে যায় তখন তার সঙ্গে তো বন্ধুত্বই করতে হয় আপনি কাছে থাকা নয় পাশে থাকার নামই তো হলো বন্ধুত্ব মিথ্যে কথা বলে মন ভোলানো নয় সত্যি কথা বলে সাহস জোগানোর নামই হলো বন্ধুত্ব ভুল ভেবে সরে যাওয়া নয় ভুল সূত্রে দিয়ে ভালোবাসার নামই তো হলো বন্ধুত্ব সময়ের সাথে পাল্টে যাওয়া নয় সময়কে পাল্টা জবাব দেওয়ার নামই হলো বন্ধুত্ব আজকের বেপরোয়া ব্যস্ত জীবনকে পরোয়া না করে কেমন আছে জানতে যাওয়ার নামই তো হলো বন্ধুত্ব শুধু ফটো সেশনের আলোর ছটা কাঁধে হাত রাখা নয় একাকিত্বের অন্ধকার দূর করতে কাঁধে হাত রাখার নামই তো হলো বন্ধুত্ব